ভাই প্রতিদিন আমার বিশ কেজি হান্ডি সেল হয় ঢাকা সিটির মধ্যে। আমি হচ্ছে হান্ডি বিফ, হান্ডি হাঁস আর হচ্ছে আপনার কাবুলি পোলাওটা চালু করি। ব্যবসা হচ্ছে হালাল জিনিস। আল্লাহ যদি আমার ব্যবসা এটা আরেকটু বরকত দেয় তাহলে হচ্ছে আমি আমার ব্যবসা থেকে ফাইভ পার্সেন্ট টাকা আমি মাদ্রাসায় ডোনেট করবো। আমরা এই খাবারে ভাই কোনো কালার ইউজ করি না ভাই, আমি এটা বাটা মশলা ইউজ করি, কেউ দিতে পারবে না ভাই। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এত কম রেটে হান্ডি বিফ, হান্ডি হাঁস বা হচ্ছে কাবুলি পোলাও, আমার খরচ কম, প্রফিটও কম, কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমার কাস্টমার অনেক বেশি। খাবারটা খেয়ে যদি কাস্টমার তৃপ্তি না পেত তাহলে দেখা গেছে কাস্টমার তো আসতোই না, সাথে আরো কোনো কাউকে নিয়ে আসতো না। আর এটা আমার কথা না, কাস্টমারের কথা।
আমি এখানে হচ্ছে রেগুলারই আসি, খাবারটা অনেক ভালো, বাসার খাবারের মতো।
রাতের ঢাকায় গরম গরম হান্ডি বিফ, তার সাথে হচ্ছে কাবুলি পোলাও, তাও হচ্ছে মাত্র দেড়শো টাকায়। এই যে আমার পিছনে একদম হচ্ছে গরম গরম হান্ডি বিফ, আর এটা খাওয়ার জন্য আজকে চলে আসছি কোথায় সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আসলে ভাই আপনি এমন একটা সময় আসছেন আমাদের খাবারই প্রায় শেষ হয়ে গেছে।
ভাই এত কম দামে কিভাবে সেল করতেছেন?
ভাই আসলে এত কম দামে সেল করার কারণ এই যে যত খাবারের আইটেমগুলো দেখতেছেন এটা হচ্ছে আমি নিজে রান্না করি, এই জন্য হচ্ছে দেখা গেছে আমার বাবুর্চি খরচ নাই, তারপরে আদার্স আমি রাস্তায় বসি, এখানেও আমার কোনো খরচ নাই, আমার খরচ কম, প্রফিটও কম, কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমার কাস্টমার অনেক বেশি।
আপনার এখানে টোটাল কি কি আইটেম আছে?
আমার এখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস, গরুর চুই ঝাল, নলি, মোরগ পোলাও, মুরগির ঝাল ফ্রাই, কাবলি পোলাও, সাদা ভাত, সাদা পোলাও, খিচুড়ি। ভাই এই হান্ডি হাঁস হচ্ছে আপনার খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও আপনি যেটা দিয়ে খান দুইশো টাকা। আর হচ্ছে হান্ডি বিফ হচ্ছে আপনার খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও যেইটাই খান একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর সাথে আনলিমিটেড চার আইটেমের ভর্তা ফ্রি।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন হচ্ছে চল্লিশ টাকা ভাইয়া।
কি কি আইটেম হচ্ছে ভর্তা আছে?
এখানে আছে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা, বাদাম ভর্তা, দেন হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা। গরুর মাংসের সাথে চার আইটেমের ভর্তা আছে দেড়শো টাকা। নলি দিয়ে হচ্ছে আপনার নলি, সাথে দুই পিস গোদ যাবে, এক পিস রসুন, দুই পিস চুই ঝাল, সাথে খিচুড়ি, চার আইটেমের ভর্তা দেড়শো টাকা।
এই নলিটার প্রাইস কত?
ভাই এই নলিটার সাথে হচ্ছে দুই পিস গোদ, খিচুড়ি, ভর্তা, এটা দিয়ে হচ্ছে চারশো টাকা।
এটার প্রাইস একটু বেশি হয়ে যায় না?
না ভাই প্রাইস বেশি হয় না, এটা হচ্ছে সাত থেকে আটশো গ্রামের উপর ওজন আছে। এটা হচ্ছে এই যে ভিতরে এই যে এই সাইডে হচ্ছে গোশটা দেখা যাচ্ছে, এই যে দেখেন গোশ, নলির সাথে গোশ আর কি। এটার সাথে আরো দুই পিস গোশ যাবে, দুই পিস রসুন, এক পিস রসুন, দুই পিস চুই ঝাল যাবে।
মাংসটা কোথা থেকে সংগ্রহ করেন?
মাংসটা হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক একটা দোকান আছে আর কি, এলাকায় ছোট দোকান, ওইটা থেকে হচ্ছে আমি সংগ্রহ করি।
কোন ইন্ডিয়ান প্যাকেট মাংস না তো?
ইন্ডিয়ান ইন্ডিয়ান গোস, দেন হচ্ছে ইন্ডিয়ান প্যাকেট গোস যদি হয় সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারে তাহলে আমি ওনার খুশি হয়ে দুই লাখ টাকা পুরস্কার করবো।
আপনার এখানকার সবচেয়ে স্পেশাল আইটেম কি?
এটা হচ্ছে হান্ডি বিফ আর হান্ডি হাঁস, আর একটা আছে কাবলি পোলাও।
গরুর কাবলি পোলাওটা হচ্ছে কিভাবে সেল করেন?
ভাই এটা হচ্ছে ম্যাক্সিমাম কাবুলি পোলাও হয় বাসমতি চালের, বাট আমার এখানে ফুড মানে স্ট্রিট ফুড তো, এই জন্য আমি হচ্ছে এটা পোলার চাল দিয়ে করি, চিনি গুঁড়া পোলার চাল দিয়ে করি।
আচ্ছা আচ্ছা,
দেড়শো গ্রাম সাইজের গরুর গোশ যাবে, আর হচ্ছে আদার্স যে মশলা টসলা পোলার চাল, এটা দিয়ে হচ্ছে দেড়শো টাকা।
ভাই স্ট্রিট ফুডের মধ্যে তো হচ্ছে হান্ডি বিফটা কোথাও আমি হচ্ছে দেখি নাই, তো আপনি সাহস করে এটা হচ্ছে কিভাবে চালু করলেন?
ঢাকার শহরে স্ট্রিট ফুডের মধ্যে সর্বপ্রথম আমি হান্ডি বিফ চালু করছি। এই যে দেখেন হান্ডি বিফটা একটু দেখেন।
এটা কি ভাই যে কয়লায় রান্না হয়?
হ্যাঁ এটা কয়লায় রান্না হয়।
এটা রান্না করতে হচ্ছে কেমন টাইম লাগে?
এটা মানে আপনার একসাথে আমার চার পাঁচটা হাড়ি থাকে তো একটা সিরিয়ালে, বাসায় একটা স্ট্যান্ড করা আছে, তো দেখা গেছে আপনার সর্বনিম্ন হলো এক একটা হাড়ি এক ঘন্টা পঁয়তাল্লিশ থেকে দুই ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগে,
আচ্ছা, আর প্রতিটার মধ্যে হচ্ছে কয় কেজি থাকে মাংস?
চার কেজি করে।
চার কেজি, তার মানে হচ্ছে প্রায় বিশ কেজি যায় হান্ডি।
হ্যাঁ হান্ডি। আর আমার কাস্টমার গুলো হচ্ছে ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে হান্ডি বিফ, হান্ডি হাঁস খেতে আসে, আর হচ্ছে কাবুলি পোলাওটা ম্যাক্সিমাম। এটা হচ্ছে মুরগির জাল ফ্রাই, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। আপনি খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও আপনি যেটা চান সেটা দিয়ে খেতে পারবেন একশো টাকা, সাথে আনলিমিটেড ভর্তা, চার আইটেমের ভর্তা আনলিমিটেড।
এটা হচ্ছে হান্ডি হাঁসের মাংস, এক পিস, দুই পিস, তিন পিস। আর এই হচ্ছে খিচুড়ি। হাঁসের মাংস একটু টাইট হয়েছে। আমার মেইনলি আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে হান্ডি হাঁসের মাংস খাবো। অনেস্টলি বলতে গেলে একটু ঝাল, স্পাইসি, বাট এখানে আপনি দুইটা ফ্লেভার খুব স্ট্রংলি পাবেন। বাটা মশলা রান্না করার ফ্লেভার, দ্বিতীয়টা হচ্ছে সরিষার তেলে রান্না করার ফ্লেভার। গরুর মাংসের হান্ডি পিস মোটামুটি হচ্ছে পাঁচ পিসের মতো মাংস পাবেন, এক দুই তিন চার পাঁচ। একটা হচ্ছে হাড্ডি চর্বি, আর দুইটা মোটামুটি সলিড, আর একটা হচ্ছে হাড়। একদম চোখের সামনে ধোয়া ওঠা, একদম প্রচন্ড উত্তপ্ত আগুনে যখন হান্ডি রান্না করা হচ্ছিল তখন নিজের মধ্যে প্রচন্ড পরিমাণে ইচ্ছা কাজ করছিল যে কখন এটা ট্রাই করব। মাংসটা মোটামুটি বেশ ভালোই হচ্ছে সফট। অনেস্টলি বলতে গেলে রিসেন্টলি সব জায়গায় চুই ঝাল, তারপর হচ্ছে হাঁস মুরগি, সবকিছুই মোটামুটি কমন। ইভেন হচ্ছে ভর্তা খিচুড়ি সব জায়গায় কমন। বাট আমার কাছে আজকে এখানে শুধুমাত্র আসছি হচ্ছে হান্ডি বিফ খাইতে। আর হান্ডি বিফটা পার্সোনালি বেশ ভালো লাগছে এবং প্রাইসটাও মোটামুটি রিজনেবল। টেস্ট, কোয়ালিটি এবং প্রাইস এই সব কিছুকে যদি আমি একসাথে মার্চ করি তাহলে এটা অবশ্যই ট্রাই করার মতো। আচ্ছা, হান্ডি বিফটা কি আসলে ভালো ছিল?
না, অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ।
খাবার খুব মজাদার হয়েছে।
আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসছি, দ্বিতীয়বার। আমি এরপরে আবার আসবো, খুব ভালো লাগছে আমার কাছে, আমি খুব এনজয় করেছি।
এর আগেও আমরা আসছিলাম, আজকেও আসছি এবং পরবর্তীতে আসবো।
আর এটা লোকেশন হচ্ছে মিরপুর দুই, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন এবং হচ্ছে কিডনি ফাউন্ডেশন, এই দুইটা ঠিক মাঝামাঝি। আরো সহজ করে বললে মিরপুর থানা কিংবা পোস্ট অফিস ঠিক এটার পাশেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ইউনিক কোনো ফুডের সন্ধান থাকলে কমেন্ট করবেন, ইনবক্স করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।